এই আমি বারবার তকবীর দিতে বলছি, তোদের রাগ হচ্ছে? মানে রাগ হচ্ছে? এই যার রাগ হচ্ছে হাত তোল দেখি একজনে। এই রাগ কারোর হবে না, আল্লাহ পাকের নাম নিতে গেলে আবার রাগ হয়। আমরা তো ইচ্ছে করে বলবো। অন্য অন্য জায়গায় আমরা কত জায়গায় থাকি, কোনো জায়গায় কোনো বাচ্চাকে একটা গেম খেলে, কত জায়গায় থাকে, কিন্তু আজকে নবিয়ানা মজলিসে যখন এসেছি আমরা একটু বেশি বেশি আল্লাহ পাকের নাম নেব। হবে ইনশাআল্লাহ? হবে তো? হ্যাঁ, একটু জোর করে দাও, নারে তাকবীর। জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
চলেন আমি ছোট্ট করে সেই গজলটি আপনাদের সম্মুখে পরিবেশন করছি। এই গজলটা আজকের একটা মূল gojol, তারপর আমি আর বেশি রাত করব না, যেহেতু কষ্ট হচ্ছে গাইতে, চেষ্টা করবো যতক্ষণ হয় শরীর টানে ততক্ষণ হবে। কিছু কালাম আপনাদেরকে শোনাবো। আচ্ছা বাচ্চারা একটু বসো, এরপর তোমাদের জন্য একটা উপহারের gojol আমি গাইবো, যেহেতু প্রথমে তোমাদের নিয়ে gojol গাওয়া হয়নি, একটু বসো, এই গজলের পর তোমাদের কাছে আমি উপহার নিয়ে যাবো ইনশাআল্লাহ। চলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কেমন নারী ছিল জানেন? তার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, অনেক জায়গা জমির মালিক, অনেক বড় লোক ছিলেন আম্মাজান খাদিজা। আল্লাহ রসুলের কাছে যখন বিয়ের প্রস্তাব দিতে এলো, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে বিয়ের প্রস্তাব দিলাম। আমার নবী বলেছিল, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? হ্যাঁ, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, এত সোনা দানার মালিক, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখি, কিসের জন্য বিয়ে করতে চাও? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ। আমি খাদিজা কথা দিলাম, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আপনার দিনের দাওয়াতের সঙ্গী হব, আমি আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনার জামা কাপড় কেচে দেবো। হে আল্লাহর পাইগাম্বার, আপনি আমাকে নিরাশ করবেন না, আপনি আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন কেমন তানাদের চলছে, আর তানাদের সাংসারিক জীবন থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে, ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ওগো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে যেতেন, কোনোদিন রাত 12টা, কোনোদিন একটা, কোনোদিন দুটো, রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতেন। আম্মাজান খাদিজা ঘরের মধ্যে আছেন। আল্লাহ রসুল অনেকটা রাত্রের বেলা বাড়িতে এলো। আল্লাহ রসুল বাড়িতে এসে একটা দিনের জন্য দরওয়াজায় দুবার টোকা মারেনি। আল্লাহ রসুল বাড়িতে এলো, একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি ঘুমাও না? হ্যাঁ, আমি বাড়িতে এসে একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা? ও খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, চিন্তা হয়, না জানি কাফেরের আপনার উপর আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই চিন্তায় আমি খাদিজা ঘুমোতে পারি না, সারা রাত বসে থাকি, আপনার অপেক্ষা করি। আমার মায়েরা পারবে? হ্যাঁ, আমার মায়েরা বলে আমার স্বামীর পায়ের তলায় নাকি আমার জান্নাত। এখন উত্তর আপনারা শুনলেন। তা কোনো ছেলে যদি অফিসে কাজ করে, রাত 12টা একটার সময় বাড়িতে এসে দরজার টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল, মাঝখান থেকে ফেটে গেল, আমার মায়েদের আর ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উতি আবার বলে আমার সোনা, আমার স্বামী আমার সোনার চাঁদ, আমার স্বামীর পায়ের তলায় আমার জান্নাত। এদিকে দরজা ভেঙে যাচ্ছে আর ঘুম ভাঙে না। হ্যাঁ, কি শিক্ষা নিতে হবে? কবি লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়,
যে ভালোবাসায় খুশি হতেন
আল্লাহ দয়াময়। একদিন বাড়িতে এলো আল্লাহ রসুল অনেকটা রাতের বেলা, দরওয়াজায় টোকা মারলো, দরজা খুলে গেল, আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে ছিঁড়ে গেছে, আল্লাহ রসুল আর দেখে সহ্য করতে পারলো না, হাউ মাউ করে কেঁদে ফেলেছে। আম্মাজান খাদিজা বলছেন, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? আল্লাহ রসুল বলছে, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা, আজকে তোমার কি অবস্থা? ও খাদিজা, তোমার আব্বার এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, এত সোনা দানার মালিক, তোমরা সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার পথে তুমি কুরবানি করে দিলে। ও খাদিজা, আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে তোমার জামাটা তাবলিও মারতে পারবো না, সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা ওদিন বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে অনেক শান্তিতে আছি, সুখে আছি, আলহামদুলিল্লাহ, আমার কোনো কষ্ট নেই, তবে আমার তিনটে আবদার আছে, আপনি রাখবেন? আল্লাহ রসুল বলছে, বলো কি আবদার? আম্মাজান খাদিজা বলছে, প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব সেদিন দোকান থেকে কাফন কিনে আমাকে পরালে হবে না, আপনার এই জুব্বা, আপনার এই পিরান মোবারক কাফন করে আমাকে পরাতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই, না জানি কবর যদি আমাকে পিষে দেয়, আযাব দেয়, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সওয়াল জবাব না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, আপনি বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি রাখবেন? আল্লাহ রসুল বলল, খাদিজা, তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম। আমার মায়েদের আবদার কিরম হবে? আমার মায়েদের আবদার হবে স্বামী বাড়িতে আসলে এরম আবদার হবে যে কাফন আমার জন্য ভালো কাফন এনো, ওইসব না, এই দেখো কাল দীঘায় যাবে বললে যাবেন না, এইটু সেই কি পাখি জামা, কলজের মাথা, কি সব জামা টামা পেলাচো ফেলাচো হয়, বলে ওইসব একটু কিনে দেবে বলে তো দেবেন না। এইসব আবদার আমার মায়েদের। আম্মাজান খাদিজার আবদার কি ছিল কবি লিখছে দেখেন।
বিবি বলে, ও স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মা জান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে, পিরান দিয়ে কাফন তৈরি করতে হবে। আম্মা জান খাদিজাকে কাফন করা হলো, কাফন তৈরি করা হলো। দ্বিতীয় নম্বর আবদার, আল্লাহ রসুলকে কবরে নামতে হবে, কবরের চারপাশটা হাঁটতে হবে। আল্লাহ রসুল নিজে কবরে নামলো, কবরের চারপাশটা আল্লাহ রসুল হেঁটে দিল। হাঁটার পর আম্মা জান খাদিজাকে কবরে শোয়ানো হলো। শোয়ানোর পর এই মুখটাকে কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে, তাই না? তো আম্মাজান খাদিজাকে যখন কবরে শোয়ানো হলো, এই মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। এরকম করে তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটাকে পশ্চিমে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর কাছে খবর পাঠালো, এই আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে কেবলার দিকে হয়ে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে খাদিজা, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সামনাসামনি হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে হবে না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? কি ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে। প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী খাদিজা যাকে আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল। শেষ কথা কবি লেখে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন
আল্লাহ দয়াময়।